সূরা আল জুমুআ। আসমানে যা আছে এবং জমিনে যা আছে তা সবই আল্লাহর তাসবিহ করছে। তিনি বাদশাহ, অতি পবিত্র ও মহাপরিক্রমণশালী ও জ্ঞানময়। তিনি মহান সত্তা যিনি উম্মীদের মধ্যে তাদের একজনকে রাসূল করে পাঠিয়েছেন, যে তাদেরকে তার আয়াত শোনায়, তাদের জীবনকে সজ্জিত ও সুন্দর করে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয়। অথচ ইতিপূর্বে তারা স্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত ছিল। এ রাসূলের আগমন তাদের অন্য লোকদের জন্য যারা এখানে তাদের সাথে যোগ দেয়নি। আল্লাহ মহা পরিক্রমণশালী ও জ্ঞানময়। এটা তার মেহেরবানি, যিনি যাকে চান তা দান করেন। আল্লাহ মহা করুণার অধিকারী। যাদেরকে তাওরাতের বাহক বানানো হয়েছিল কিন্তু তারা তা বহন করেনি, তাদের উপমা সেই সব গাধা যা বই পুস্তক বহন করে। এর চেয়েও নিকৃষ্ট উপমা যেসব লোকেরা যারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা বলেছে। আল্লাহ এ রকম জালেমদের হেদায়েত দান করেন না। তুমি বলো, হে ইহুদি হয়ে যাও লোকগণ, তোমরা যদি ভেবে থাকো যে অন্য সব মানুষ বাদ দিয়ে কেবল তোমরাই আল্লাহর পবিত্র প্রিয় পাত্র, আর তোমাদের এ ধারণার ক্ষেত্রে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে মৃত্যুর চেয়ে নাও। কিন্তু যেসব অপকর্ম তারা করছে তার কারণে তারা কখনো মৃত্যুর কামনা করবে না। আল্লাহ এসব জালেমদেরকে খুব ভালোভাবেই জানেন। তাদের বলো, হে মৃত্যু থেকে, যে মৃত্যু থেকে তোমরা পালাচ্ছ তা তোমাদের কাছে আসবেই। তারপর তোমাদেরকে সেই সত্তার সামনে পেশ করা হবে যিনি গোপন ও প্রকাশ্য সব কিছু জানেন। তখন তিনি তোমাদের জানিয়ে দেবেন যা তোমরা করেছিলে। রুকু 2। হে ওই সব লোক যারা ঈমান এনেছ, জুমার দিন যখন নামাজের জন্য তোমাদের ডাকা হয় তখন আল্লাহর জিকরের দিকে ধাবিত হও এবং বেচাকেনা ছেড়ে দাও। এটা তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে। তারপর যখন নামাজ শেষ হয়ে যাও তখন ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রার আল্লাহকে স্মরণ করতে থাকো। আশা করা যায় তোমরা সফলকাম হবে। আর যে সময় তারা ব্যবসার ও খেল তামাশায় উপকরণ দেখল তখন তারা তোমাকে দাঁড়ান অবস্থায় রেখে সেদিকে দৌড়ে গেল। তাদের বলো, আল্লাহর কাছে যা আছে তা খেলনা, তামাশা ও ব্যবসায়ের চেয়ে উত্তম। আল্লাহ সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা।